সিচুয়েশনের সাথে যদি আপনি খাপ খাওয়ায় না নিতে পারেন, আগামী দিনগুলো আপনার জন্য খুবই কঠিন হয়ে যাবে। ওই যে আমি এর আগেও একটা জিনিস বলতেছিলাম যে মানুষ হিসেবে আমাদের প্রসেসটা হচ্ছে এরকম যে সে একটা জায়গার মধ্যে কমফোর্টেবল হয়ে যাবে।
হুম।
যেমন সো এই কমফোর্ট জোনের ভিতরে যখন কেউ ঢুকে যায়, যেমন আপনি চিন্তা করে দেখেন, আমি নাম মেনশন না করি, বাট পাবলিক ইউনিভার্সিটিতে যে সমস্ত মানুষজন ই হয়, চান্স পায়, তারা কি আপনার কাছে মনে হয় যে খারাপ খারাপ স্টুডেন্ট বা এটা সেটা?
হুম।
না, না, অনেক ভালো।
এবং বিশেষ করে আপনি, আমি ধরে নিলাম যে বাংলাদেশের ধরুন টপ পাঁচটা ইউনিভার্সিটি, সেই পাঁচটা ইউনিভার্সিটিতে যারা জয়েন করে তাদের তো অনেক কম্পিটিশনের ভিতর দিয়ে যাইতে হয়।
হুম, হুম, হুম। ট্রু।
কিন্তু জয়েন করার পরে সবাই কি সিজিপিএ ফোর নিয়ে বের হয়? সবাই কি থ্রি পয়েন্ট ফাইভের উপরে যে বের হয়? আমি রিসেন্ট একটা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়তে গেছিলাম, সেখানে আপনার একটা রুমের ভিতরে হান্ড্রেড প্লাস মানুষজন ছিল। তা আমি জিজ্ঞাসা করছি যে এখানে থ্রি পয়েন্ট সেভেনের উপরে সিজিপিএ আছে কতজন? মাত্র দুইজন হাত তুলছে। আর ওই বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়তে চান্স পাওয়াটা তো সহজ জিনিস না।
Of course না।
তার মানে সে তার যোগ্যতা দিয়েই তো ওই জায়গাটাতে গেছে। তার মানে বিষয় যেটা হয়, অনেক সময় আমরা একটা লেভেলে যাওয়ার পরে আমরা গা হাত পা ছেড়ে দিই।
হুম।
যখন হাত পা ছেড়ে দেই তখন আসলে সমস্যাটা তৈরি হয় এবং আপকামিং ডেজে এই সমস্যাটা অনেক বেশি ভিজিবল হবে।
ইয়েস।
কারণ আমার রিপিটেটিভ কামকাজ বা আমার যে কামকাজের ভিতরে মাথা অর্থ ব্যবহার হইতো না, সেই জিনিসপত্র কিন্তু অটোমেশন এআই করে ফেলবে। তখন মানুষ হিসেবে আমাকে চিন্তা করতে হবে। চিন্তা করাটা কিন্তু খুব কঠিন। এবং চিন্তা করতে হইলে পড়াশোনা করতে হয়, জ্ঞান অর্জন করতে হয়, মানুষজনের কাছ থেকে শিখতে হয়, বুঝতে হয়।
হুম।
এটা ছাড়া আপনার চিন্তা করার ক্যাপাসিটি তৈরি হবে না। আপনার মাথার মধ্যে ধরেন ওই যে নিউরাল লিঙ্ক চিপ যদি বসাই দেয়, সেটার কারণে কী হবে এখন তো বলা মুশকিল।
হুম।
ইলন মাস্ক অনেক কিছু হয়তো করবে, বাট সেটা আসতেও বা সেটা এস্টাবলিশ হইতেও হয়তো বা সময় লাগবে। বাট অ্যাজ এ হিউম্যান, এবং আমি রিসেন্ট টাইমে একটা জিনিস ভাবতেছিলাম, আপনি খেয়াল করে দেখেন যে এটা সম্ভবত সাজ্জাদ ভাই বলছে নাকি কে জানি বলছিল যে গরুর যখন বাছুর হয় ও কিন্তু পেট থেকে পড়ার, আপনি বলছিলেন মনে হয়,
ভাই। <chuckles> এটা তাজ ভাই বলছিল এবং সেটা আমি হয়তোবা আপনার সাথে বলতে পারি।
হ্যাঁ, গরুর বাচ্চা কিন্তু পেট থেকে পড়ার পরপরই কিন্তু হাঁটা মোটামুটি শুরু করে দেয়, কিন্তু মানুষের বাচ্চা হাঁটা শিখতে কিন্তু মোটামুটি এক দেড় বছর দুই বছরের মতো সময় লাগে।
হুম। হুম। হুম।
এখন আপনার কাছে একটু অবাক লাগতে পারে না যে ভাই আপনি পৃথিবীর শ্রেষ্ঠ জীব এবং আশরাফুল মাখলুকাত আপনি হইলেন, আপনার হাঁটা শিখতে লাগতেছে হইতেছে এক থেকে দেড় বছরের মতো সময়, আর একটা গরু ছাগলের ক্ষেত্রে এটা তো একটা অবিচার করছে।
শ্রেষ্ঠ, হ্যাঁ।
বাট আসলে আপনি যদি গভীরভাবে চিন্তা করেন, একটা গরু বা একটা ছাগল বা কোনো একটা প্রাণীর লাইফ সাইকেল কিন্তু মোটামুটি লিমিটেড। সে কিন্তু একটা লাইফ সাইকেলের ভিতর দিয়েই কিন্তু চলে। সে গরু হইলে সে মোটামুটি ঘাস খায়, মাঝে মাঝে লাঙল চাষ করে, এটা সেটা করে। বাট মানুষ হিসেবে কি আমরা ফিক্সড কোনো জিনিসপত্র করি? আজকে বাংলাদেশের মানুষ একরকম কাজ করে, যে মানুষটা হয়তো বা উগান্ডা আফ্রিকাতে আছে তার লাইফ সাইকেল, কিন্তু সে কিন্তু মানুষ, মানে ইন এ হোল তার আইডেন্টিটিতে তো মানুষ।
হুম। হুম। True, true, true. কিন্তু গরু কিন্তু সব জায়গায় সেম কাজই করতেছে।
গরু সব জায়গাতে কিন্তু মোটামুটি সেম কাজই করে। সো তার মানে আপনি চিন্তা করে দেখেন এক এক জায়গায় এক এক রকম, এবং এই দুইটা পা দিয়েই আপনি চাইলে এভারেস্ট উঠতে পারেন, আপনি চাইলে বিশাল বিশাল পাহাড় ওই যে বেয়ে বেয়ে অনেকে উঠে, ওইটা হাইকিং, মানে হাইকিং আর একটা ওই যে ঝুলে ঝুলে উঠে অনেকে, সেটাও আপনি করতে পারেন,
সুবহানাল্লাহ। হ্যাঁ, হাইকিং করে। হ্যাঁ, ও সরি, সরি। হ্যাঁ, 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 হ্যাঁ।
আবার শুয়ে বসেও
ক্লাইম্বিং, হ্যাঁ?
আবার বসেও থাকতে পারেন।
থাকতে পারবে।
রক ক্লাইম্বিং ক্লাইম্বিং, হ্যাঁ।
হ্যাঁ, রক ক্লাইম্বিং যেটা। সো তার মানে আপনি চিন্তা করে দেখেন যে এটার মধ্যে একটা খেলা আছে।
হ্যাঁ।
খেলাটা হচ্ছে আপনাকে সময় নিয়ে একটা জিনিস শেখানো হয়েছে যাতে আপনি লম্বা সময় ধরে এই জিনিসটা কাজে লাগাইতে পারেন এবং আপনার মাথা এবং আপনার জিনিসটা এমনভাবে তৈরি করা যে কোনো সিচুয়েশনের ভিতরে আপনার মাথা একটা সলিউশন কিন্তু বের করতে পারে।
হুম। ইনশাআল্লাহ।
আপনাকে জাস্ট ওই সিচুয়েশনের মধ্যে পড়তে হয়। আপনি যখন ইমার্জেন্সি সিচুয়েশনে পড়েন দেখবেন এমন একটা আইডিয়া আসছে যেটা নর্মাল সময় আসে নাই।
হুম।
তো তার মানে মাথাটা কিন্তু ওইভাবে উপরওয়ালা তৈরি করে আপনাকে পাঠাইছে এবং উপরওয়ালা যখন আপনাকে নিচে পাঠাইছে প্রস্তুতি ছাড়া পাঠায়নি, আপনাকে জিনিসপত্র দিয়েই পাঠাইছে। এখন আপনি চিন্তা করতেছেন এটা আকাশ থেকে পড়বে, আকাশ থেকে তো পড়বে না, আপনাকে তো রাস্তায় নামতে হবে।
হুম। হুম।
নামলে আপনি তখন প্রসেসের মধ্যে যেতে, আপনি রাস্তায় নামবেন, ঠেলাগুতা খাবেন, একটু জুতায় পানি লাগবে, একটু হোঁচট খাবেন, পড়বেন, এই
প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে।
হুম, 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 হুম।
করবেন, তারপরে যে আপনি জিনিসপত্র শিখবেন। এই যে আপনি ভিডিওতে এত সুন্দর করে কথা বলেন, এটা সেটা করেন, আপনার শুরুর দিককার ভিডিও দুই হাজার এগারো বারোর ওই ভিডিওগুলো তো আমি কিছুটা দেখার সুযোগ হয়েছে।
হুম।
তো তখন আপনি ধরেন স্ট্রাগল করতেন কিন্তু হ্যান্ড বিষয় এখন সেই জায়গাটা থেকে যে আসতে প্র্যাকটিসের বিষয় এবং আপনাকে লেগে থাকতে হবে একটা জিনিসের পিছনে। তো আমি আসলে যেটা বোঝানোর চেষ্টা করতেছিলাম, মানুষ হিসেবে কিন্তু আমাদের কাজ হইতেছে চিন্তা করা, গভীর চিন্তা করা। এখন চিন্তা করতে শিখতে হবে।
হুম, ফ্যান্টাস্টিক।
চিন্তা করতে শিখতে হইলে আপনাকে ওই যে হোয়াইট কলার, যে হোয়াইট কলার, হোয়াইট কলার এতদিন পর্যন্ত নামে হোয়াইট কলার ছিল, বাট অ্যাকচুয়াল হোয়াইট কলার মানে হইতেছে আপনি চিন্তা করতে পারেন।
হুম।
আদার দ্যান that বাকি সব কিছু কিন্তু
হুম।
ব্রেইনটাকে ইউটিলাইজ করতে হবে।
হ্যাঁ ব্রেনটাকে ইউটিলাইজ করতে পারেন। আপনি অফিসের ভিতরে যে ডেইলি একই কাজ করেন এবং ক্ষেত্র বিশেষে কিছু কোম্পানিতে বা কিছু জায়গাতে হয়তো একই কাজই করবেন, that is absolutely fine. কিন্তু আপকামিং ডেজে যে রেভলিউশন বা যেটা আসতেছে আপনাকে সেটার সাথে মানায় নিয়ে আপনাকে আগাইতে হবে। যেমন আপনি যদি ডাক্তারদের ক্ষেত্রে দেখেন, আমরা হয়তো বা অনেকেই ডাক্তার সম্পর্কে একটা মিসকনসেপশন বা অনেক কিছু হয়তো বা জানি না আমরা ডিটেলস। ডাক্তাররা কিন্তু কন্টিনিউয়াস পড়াশোনার মধ্যে থাকে।
ট্রু।
এই যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তারপর প্রফেসর, এটা প্রত্যেক ধাপে ধাপে কিন্তু তার পরীক্ষা দিয়ে ওই লেভেল আপ করতে হয়। একটা ডাক্তার কিন্তু পঁয়তাল্লিশ বছর বয়স, পঞ্চাশ বছর বয়সেও পড়াশোনা করে এবং তাকে অনেক সময় বইতে ফেরত যেতে হয় বোঝার জন্য যে
ট্রু।
হুম।
এই জিনিসটা কেন হইল, কি হইল বা কীভাবে হইল। আমরা তো ভাবি যে ডাক্তার একবার পাশ করে পাঁচ বছর পড়ে যা করলো, কোটি কোটি টাকা কামাই ফেলতেছে,
হুম, বাট ব্যাপারটা
হ্যাঁ।
বাপ রে বাপ, হ্যাঁ না এরকম
এমন না।
ভাই দূর থেকে তো আসলে।
না। আপনাকে যে পরিমাণ ট্রেনিং করতে হয় ওই লেভেলের একটা ভালো ডাক্তার হওয়ার জন্য, আমি সব ডাক্তারের কথা বলতেছি না, মানে যারা ওই পরিমাণ টাকা পয়সা ইনকাম করে তাদের জন্য কিন্তু তারা প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করে, এফোর্ট করে।
ভাই ওদের কিন্তু অনেক স্যাক্রিফাইসও করতে হয়।
হ্যাঁ, এবং যে পরিমাণ ইভলভ হয় পুরো লাইফটা, আপনি দেখেন ওই যে পাঁচ বছরের নলেজ সেটা তার ভিত্তিটাকে গড়ে তুলছে, কিন্তু প্রত্যেক ধাপে ধাপে কিন্তু তার পরিচয় দিয়ে সামনে না শেখা বন্ধ হইতেছে না।
মানে তার শিখা বন্ধ হচ্ছে না। ট্রেনিং বন্ধ হচ্ছে না।
আমাদের চিন্তা ভাবনাটা এরকম যে আমাকে তিন চার বছর পাঁচ বছরের মধ্যে একটা কিছু শেখাই দিয়ে দেন ভাই,
বাস।
আমি এরপর এটা দিয়ে সারা বছর সারা জীবন চালাবো। বাট ওই পৃথিবী এখন আর আশা করি নাই।